আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের চাহিদার শীর্ষে রয়েছে দাতাল গরু, যেগুলো দুই দাঁত বা রেডি হয়ে গেছে, কোরবানিতে বের করতে পারবে। এই ধরনের পুষ্ট গায়ে একদম পরিপূর্ণ গরু, দুই মাস তিন মাস ফ্যাটেনিং করার মতো উপযুক্ত এই গরুগুলো আজকে হাট থেকে দেখাবো। অনেকদিন পরে এসেছি, মিনারুল হয়ে গেছে।
কিসের অনেকদিন পরে এক এক হাট বাদ
দেখা যায় কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনারা তো এখন ভিআইপি ব্যাপারই, প্রতিদিন হাটে আসেন, আটটা দশটা গরু বিক্রি করে দেন, আমাদেরকে বলেন গরু নাই।
হচ্ছে তো ভাই, এখন কি করবো বলেন।
আজকেও যা দেখছি যে মৌচাকে এখনো মৌমাছি অনেক আছে, হয়ে যেতে পারে।
হুম, জি, আট পিস ভাই।
কয়টা আছে এখন বলেন? আটটা।
জি
এই গরু কালেকশন করে চাহিদা একটু বেশি হয়েছে নাকি?
না, এখন তো কুরবানির কালেকশনই বেশি চলে ভাই।
এই যে সুন্দর চূড়া, নাভি, পা গোলা যেমন স্ট্রেট, দুই তিন মাস ফ্যাটেনিং করবে নাকি?
এখন তো এখন তো কুরবানির কালেকশন বুঝলেন না।
এটা কোন জাতের গরু?
এটা সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, দুই দাঁত ভাই।
এটা দাঁত কয়টা? এটা অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি,
দর্শক, প্রথম কালেকশনটাই দুই দাঁতের একটা গরু, এবং আমার চোখে কোরবানিতে চাহিদা সম্পন্ন একটা গরু। এই গরুটার ওজন কতটুকু ধরছেন আপনি?
এটা পাকা মাংস আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ পাকা মাংস হবে।
হুম,
আচ্ছা আচ্ছা, মাজার দিকটা দেখেন দর্শক, মাজাতে ভালোই শেপে গোস্ত আছে। দাম কত এটা?
এটা চাইলে ভাই এক লক্ষ বত্রিশ, এক লক্ষ একুশ হলে দিতে পারবো ভাই।
এক লাখ একুশ হলে দিতে পারবেন। সেক্ষেত্রে এখানে কথা বলার সুযোগ কি সীমিত না বেশি?
সীমিত বলতে গেলে আপনার লটে নিলে একটা ছাড় দিবই, বুঝলেন না।
লটে ছাড় হবে, সিঙ্গেলে হালকা।
হ্যাঁ জি,
পরেরটা দেখান, আজকের দুই নম্বর গরুটা। এটা জাতটা কি?
এটাও সাইওয়াল ভাই। দেখেন স্যুট দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন, গরু কাকে বলে দেখেন।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু, নাভি, চূড়া, মাথা দেখার মতো আরো একটা গরু। এই গরুটার দাঁত কি অবস্থা?
দাঁত নড়ছে ভাই।
দাঁত নড়ছে মোটামুটি, এই রোজার মাসের মধ্যে শেষ পরিপূর্ণ হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁত পড়ে যাবে।
তাহলে দুই দাঁত রোজার মাসে হয়ে যাবে দর্শক। আরো একটা সুন্দর গরু। এটা দামটা কেমন হবে ভাই?
এটা এক লক্ষ উনিশ ভাই।
এক লাখ উনিশ।
জি
সেক্ষেত্রে সিঙ্গেল নিলে সুযোগ হালকা।
জি জি,
পাশেরটাতে চলে যাই, ব্ল্যাক কালেকশন। আজকে লাল আছে, টকটকে খড় আছে, ব্ল্যাক আছে। এই ব্ল্যাক গরুটা কোন জাতের?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটাও দুই দাঁত ভাই, অলরেডি দুই দাঁত।
মোটামুটি বয়স কয় মাস ধরছেন এটার? এটাও দুই দাঁত।
মাথা দেখেন না
দুই দাঁতের শাহিওয়াল জাতের একটা গরু, চূড়া, মাথা সবকিছুই একদম দেখার মতো। মিনারুল ভাই, এই গরুটার ওজন কতটুকু হতে পারে?
ভাই। এটা চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি হবে।
জি, এটা নিলে এক লক্ষ উনিশ ভাই।
দাম কেমন নেবেন এটা? এক লাখ উনিশ।
জি,
একটু কম হবে না?
আছে হালকা একটু তো ছাড় আছে ভাই।
হালকা ছাড় আছে। দর্শক, যখন একজন ক্রেতা কথা বলবেন তখন তার জন্য সম্মানই অলরেডি করেই দেয় ভাইরা। এইটাও একটা খুবই সুন্দর গরু, এত বড় সাইজ হয়ে গেছে, তারপরে এখন ওর চামড়া যথেষ্ট ঢিলা আছে।
বিশাল গরু ভাই। মাথা দেখেন, হ্যাঁ মাথা দেখেন, চুট দেখেন,
আচ্ছা, মাথাটা ষাঁড় মাথা দেখেন দর্শক, ষাঁড় গরুর মতো মাথা, গোল, এবং চূড়াটা উঁচু। দাঁতের কন্ডিশন কি?
দুই দাঁত ভাই।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। এই গরুটার ক্ষেত্রে আমি যদি বলি যে এখন কতটুকু ওজন হতে পারে?
এটা চার মণ পাঁচ কেজি বা চার মণ এরকম।
চার মন বা পাঁচ কেজি কথা বলা যায় না, বেশি হইতে পারে, আবার চার মনও হইতে পারে।
হ্যাঁ ওরকম।
দামটা কেমন আসতে পারে এটার?
এটার দাম দর নাই ভাই, নিলে এক লক্ষ সত্তর।
নিলে একশো সতেরো।
জি আছে হালকা সুযোগ।
সুযোগ সুবিধা হালকা আছে। পাশেটা দেখান, আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু। মাশাআল্লাহ, এটা কি কুকি লাল না খড়?
এটা খড় ভাই,
খড় লাল এটা একদম।
মাথা দেখেন, চুট দেখেন, নাভি দেখেন,
দর্শক, রেডি গরুর বৈশিষ্ট্যগুলো আপনারা লক্ষ্য করবেন।
ডাবল নাভির গরু দেখেন।
ডাবল নাভি গরু, যাতে এটাও শাহিওয়াল।
সাইওয়াল ভাই, এটাও দুই দাঁত ভাই।
এটা দাঁত কন্ডিশন কি? এটাও দুই দাঁত।
হ্যাঁ
দর্শক, দুই দাঁতের শাহিওয়াল জাতের আরো একটা গরু, দেখার মতো কালেকশন। এটার কেমন কি দাম রাখছেন?
এটা চাইলে মেলায় এক লক্ষ আঠারো হলে বিক্রি করা যাবে ভাই।
এক লাখ আঠারো হলে বিক্রি করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সব রেডি কালেকশন দর্শক দেখেন, সব রেডি। এটা দেখেন আজকের কালেকশনের, এটা হচ্ছে ছয় নাম্বার গরু, ডাবল নাভি, লক্ষ্য করুন,
দেখেন মাথা দেখেন, চুট দেখেন, সব দিকে স্কোয়ার থাকা লাগবে ভাই গরুর।
মাথা চোড়া দেখার মতো। যাতে এটা কি ধরছেন আপনি?
এটাও সাইওয়াল ভাই,
শাহিওয়াল ধরছেন। মোটামুটি বয়সে কত মাস হয়েছে বা কেমন কি অবস্থা?
এটা দাঁত নড়ছে ভাই, এটা যেমন এটা বলেই দেবো ভাই।
দাঁত নড়ছে, দাঁত নড়ছে দর্শক। এটাও রেডি একটা কালেকশন, মোটামুটি মাসখানেকের মধ্যে রেডি হবে।
মাথা দিক দেখলেই তো বোঝা যাবে, বুঝেন না, মাস খানিক লাগবেই না।
এটার দাম কেমন হবে?
এক ঘরে লম্বা আছে, বিশাল লম্বা গরু। এটা নিলে এক লক্ষ সত্তর ভাই।
এক লাখ সতেরো।
জি আছে হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা থাকে। চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের সাত নাম্বার গরু,
যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে।
এটারও নাভি দেখতে পাচ্ছি বেশ ভালোই। আচ্ছা আচ্ছা, এটা একটু সরে আসেন আপনি, মাথাটা দেখাই আমরা। যাতে কি এটা ভাই?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল।
জি
বয়সের কথা যদি বলি কতটুকু হয়েছে?
এটাও চব্বিশ মাস হয়ে গেছে, দাঁত শুধু পড়তে বাকি ভাই।
চব্বিশ মাস অলরেডি হয়ে গেছে, দাঁত পড়তে বাকি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা নিলে এক লক্ষ সতেরো, এটাও সতেরো।
এক লাখ সতেরো। আচ্ছা, লাস্টেরটা কি অবস্থা?
লাস্টটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
দেখেন রং দেখেন, রঙে ঢঙ্গে দেখেন, মাথা দেখেন, চুট দেখেন,
আজকের গরুগুলার গঠন স্ট্রাকচার যদি দেখেন, দেখার মতো গরু, সবগুলাই রেডি না এ কথা কেউ বলতে পারবে না।
মাথা দেখেন, চুট দেখেন। হ্যাঁ
তার কারণ গরুর মাথার স্ট্রাকচার বলে দিচ্ছে, পা, ওর গঠন, ওর শরীরের বডি স্ট্রাকচার সবই বলছে যে রেডি।
সবগুলাই রেডি, এ কুরবানির জন্য রেডি হয়ে গেছে ভাই।
ওজনের কথা যদি বলি, সবগুলাই ওজনে পাকা, মানে কোরবানি দেওয়ার মতো উপযুক্ত ওজন রয়েছে সবগুলোরই।
হ্যাঁ জি জি, এটা নিলে এক লক্ষ উনিশ ভাই।
এটার দাম কেমন? এক লাখ উনিশ।
জি
এখন গরুর দাম তো ওই আঠারো উনিশ আর সতেরো একুশ পর্যন্ত ছিল নাকি?
হুম সতেরো। জি জি, গরু তো সব বড় গরু ভাই,
অ্যাভারেজ কত? গরুর সাইজ বড় আজকে, গরুর কোনো গরু ছোট নাই।
যেমন গরু তেমন দাম, বোঝেন না।
যেহেতু কোরবানির টার্গেট আপনাকে করতে হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ছোট গরু নিলে তো হবে না।
হ্যাঁ
আর এইগুলো এখন লটে বলেন, বলছিলেন যে ছাড় দিবেন, কি ছাড় দিবেন?
লটে আপনার কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, এক পিস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা লট।
জি, এক লাখ পনেরো হাজার টাকা পার পিস।
হ্যাঁ
সেক্ষেত্রে কথাবার্তা বলার কি সুযোগ সুবিধা দিবেন?
আছে, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে। তো বন্ধুরা, যাদের প্রয়োজন,
এইসব গরুগুলো আপনার মাংসের দামে নিলেও লস নাই, বোঝেন না।
যারা খুঁজছেন, খুব সুন্দর রেডি কালেকশন, দুই মাস ফ্যাটেনিং করতে পারবেন। আবার ভাই বললো যে এগুলা মাংসের রেটেও আপনি নিতে পারবেন, ওজন যেরকম আছে নিলে মাংসের হিসাব করলেও লস হবে না,
এগুলো এখন রেডি গরু, যে খাওয়াতে হবে, বোঝেন না।
শুধু খাওয়াইতে হবে। তো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নেব আজকের মতো এখান থেকে। আসসালামু আলাইকুম।
সাড়ে তিন মাস সময় আছে, শুধু খাওয়াতে হবে এটা।